ভ্রমণ মানুষকে কূপমণ্ডকতার ছত্রছায়া থেকে মুক্ত করে বিশাল পৃথিবীর অপার সৌন্দর্যের মধ্যে ঠাঁই দেয়। প্রকৃতির উদারতায় মানুষের মন হয়ে ওঠে উদার। ক্ষুদ্র মানব জীবনকে দান করে গতিশীলতা। আর সেই ভ্রমণ যদি হয় শিক্ষা লাভের উদ্দেশ্যে, তাহলে তো কথাই নেই। শিক্ষা সফরের মাধ্যমে মানুষের অসম্পূর্ণ এবং আবদ্ধ জ্ঞান বিকাশ লাভের সুযোগ পায়। বিস্তারিত দেখুন ইতালি প্রতিনিধি শরীফুল টগরের তথ্যচিত্রে। নতুন বছরের শুরুতেই গত ৫ জানুয়ারি ইতালির ভেনিসে আমাদের পাঠশালার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করা হয় তৃতীয়বারের মতো তুষার ভ্রমণের। শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকের একঘেয়েমি কাটাতে প্রতি বছরই আমাদের পাঠশালার আয়োজন করে থাকে শিক্ষা সফর। আটপৌরে জীবনের একঘেয়েমি কাটাতে এই শিক্ষা সফরে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও অংশগ্রহণ করে। শিক্ষা সফরটি ইতালির ভেনিস শহর থেকে দুইটা বাস বহরে প্রায় ১২০ জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করে বরফের রাজ্য উত্তর ইতালির পেলিগ্রিনো পাঁচশো ট্রেন্টো শহরে, প্রায় ২০০০ মিটার উঁচু পাহাড়ের চূড়ায়, যেখানে আকাশের সীমাহীনতায় মিশে গেছে বরফে ঢাকা সুউচ্চ পাহাড়গুলো। উল্লেখ্য, আমাদের পাঠশালা ভেনিসের মেস্ত্রে শহরের একটি বাংলা স্কুলে, যেখানে ইতালিতে বেড়ে ওঠা বাচ্চাদের বাংলা শেখানোর পাশাপাশি ইতালিয়ান কম্পিতি এবং ইতালিয়ান ভাষা শেখানো হয়। এছাড়াও বাচ্চাদের ইতালিয়ান স্কুলে ভর্তি এবং চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন পান্টামেন্টো নিতে এবং তথ্য দিয়ে সহায়তা করতে এই শিক্ষা সফরে অংশগ্রহণ করেন ভেনিসের বিশিষ্ট ব্যবসায়ী মতিউর রহমান, মশিউর রহমান, আলম মুহাম্মদ তৌহিদ সহ আরো অনেকেই। সারাদিন শুভ্র বরফের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করে ঠিক সন্ধে নামার আগেই আবার রওনা দেয় ভেনিসের উদ্দেশ্যে। আমাদের পাঠশালার কর্ণধার আখি সমাপনী বক্তব্য দিয়ে শিক্ষা সফরটি সমাপ্ত ঘোষণা করেন।
এই প্রতি বছরের ন্যায় এবারও আমাদের পাঠশালা ভেনিসের পক্ষ থেকে যে শিক্ষা সফর বা ট্যুর আয়োজন করা হয়েছে, আসলে আমরা সবাই অত্যন্ত খুশি। ভবিষ্যতে যেন আরো সুন্দর করে আয়োজন করতে পারে সেই আশা।
আসসালামু আলাইকুম। আমাদের পাঠশালা এইটা কারো ব্যক্তির নাই, ভেনিসবাসী সবার পাঠ, এই স্কুল সবার। আমাদের পাঠশালা প্রতি বছরে এইভাবে শিক্ষা সফর দেবে।
ধন্যবাদ শফিকুল ইসলাম সাগর এবং আখিকে আমাদের পাঠশালার পক্ষ থেকে এরকম সুন্দর একটা।